Hello viewers, Butunu ব্লকের তরফ থেকে স্বাগত। বুটুনু এখন ড্রয়িং করছে। আজ জাতীয় রয়্যাল বেঙ্গল টাইগার দিবস, সেই উপলক্ষে বুটুনু একটা রয়্যাল বেঙ্গল টাইগার আঁকছে, তাকে রং করছে এখন। রং করে তারপর রয়্যাল বেঙ্গল টাইগার দিবস পালন করবে। আজ জাতীয় রয়্যাল বেঙ্গল টাইগার দিবস, সেই উপলক্ষে বুটুনু আজকে তার ড্রয়িংয়ে রয়্যাল বেঙ্গল টাইগার আঁকার সিদ্ধান্ত নিয়েছে। দেখুন, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার। বুটুনু बैठो बैठो, देखो, दिखाओ, एबार दिखाओ, जैसे करके दिखा रहा था। हाँ, दिखाओ कैसे। हाँ, मुँह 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 दिखाओ। हाँ, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার রেখেছে আজকে Royal Bengal Tiger celebration day, সেই উপলক্ষে রয়্যাল বেঙ্গল টাইগার রেখেছে। সুন্দর একটা রয়্যাল বেঙ্গল টাইগার রেখেছে, সেটা আপনাদের সামনে তুলে ধরেছে Butunu. Thank you viewers, Butunu ব্লকের তরফ থেকে স্বাগত। এরকম ছোট ছোট শিশুদের মনে যদি এই সমস্ত বিষয়গুলোর ধারণা নিয়ে যদি এগিয়ে যাওয়া যায়, ভবিষ্যতে আরও ভালো হবে। সবারই তখন এ বিষয়ে একটা আগ্রহ আসবে। যেমন আজ রয়্যাল বেঙ্গল টাইগার্স ডে, নিচু করো, কাল ঠিক তেমনি ফ্রেন্ডস ডে, এ উপলক্ষেও আমরা কিছু চিন্তাভাবনা করব। Thank you viewers, Butunu ব্লকের তরফ থেকে স্বাগত। বুটুনু, ভিউয়ার্সকে thank you বলো।
Thank you.
Thank you.